আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো আমাদের রমজান কিন্তু শেষ হয়ে যাইতেছে, আর কিছুদিনের ভিতরে কিন্তু আমাদের সামনে ঈদ চলে আসছে। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, অনেকজনে আমাকে অনেক দিক থেকে মেসেজ করতেছে যে অনেকে নাকি ফেসবুকে বা ইউটিউবে পোস্ট দিতেছে, ভিডিও আপলোড দিতেছে যে এখন নাকি বার্ড ফ্লুতে সমস্যা করতেছে। তো এটা কতটুক সত্য এবং কতটুক এটা সঠিক কথা, এই বিষয় নিয়ে কিন্তু আজকে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। তো রোজার কারণে কিন্তু আপনাদের কাছে কিন্তু অনেক ভিডিও আপলোড দেওয়া হয় নাই, অনেক জনের অনেক তথ্য অতিরিক্ত কিন্তু আমার মেসেঞ্জারে অতিরিক্ত মেসেজ আসছিল। তো রমজানের কারণে কিন্তু সারাদিন কাজকাম করার পরে এদিকে ওদিকে খামারে যাওয়ার পরে কিন্তু ওই সময়টা পাই নাই মূলত। তো এই কারণে কিন্তু আমি আপনাদেরকে তথ্যগুলো দিতে পারি নাই। তো একটা বিষয়ে বেশি মেসেজ আসতেছে আমার কাছে যে ভাই বার্ড ফ্লু নিয়ে কিছু ভিডিও দেন বা কিছু তথ্য দেন, তাহলে আমরা আমাদের একটু ভালো হতো আর কি। তো এটা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, তো বার্ড ফ্লু রোগটা মূলত কিভাবে হয়, এগুলো নিয়ে একটু তথ্য দেন, এরকম মেসেজ আমার কাছে কিন্তু অতিরিক্ত আসতেছে মূলত। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা মানে বার্ড ফ্লু এইচ ফাইভ, তো এইটার জন্য কিন্তু আপনার কোনো অ্যান্টিবায়োটিক কাজ করে না, এটা কিন্তু আপনার মূলত টিকা দিতে হবে, টিকা বলতে ভ্যাকসিন করতে হবে। তো এগুলো নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু আপনার মেডিসিনে কাজ করে না, এগুলোর টিকা আছে বেসরকারি, বার্ড ফ্লুর কিন্তু সরকারি কোনো টিকা নাই, ভ্যাকসিন নাই। বার্ড ফ্লুর ভ্যাকসিন কিন্তু আপনার ইনসেপ্ট কোম্পানিতে আছে। তো মূলত বার্ড ফ্লু ভ্যাকসিনটা আপনার সাড়ে পাঁচশো, এই আপনার এক হাজার ডোজের দাম হচ্ছে ছয় হাজার টাকা বা সাড়ে পাঁচ হাজার টাকা। এই বার্ড ফ্লু ভ্যাকসিনটা কিন্তু আপনার ঘাড়ের চামড়ায় দিতে হয়। তো এবারে আসেন বার্ড ফ্লুর কি এখন কি সিজন নাকি এখন বার্ড ফ্লু কি আক্রমণ করবে মুরগিকে, এই বিষয়ে কিন্তু এখন তথ্য দিব আপনাদেরকে, সঠিক তথ্য। তো সঠিক তথ্যটা হলো আপনার বার্ড ফ্লু হয় কখন? বার্ড ফ্লু আপনার হয় আপনার শীতের প্রথমে, মানে শীতকালে কিন্তু বার্ড ফ্লু রোগটা আপনার বেশি দেখা যায় প্রতিটা খামারে। অধিকাংশ খামারিরা কিন্তু এই বার্ড ফ্লুর কারণে কিন্তু আপনার অনেক ধ্বংসের সম্মুখীন হয়, অনেক লসের সম্মুখীন হয়। অনেকে কিন্তু এই রোগটা ধরতে পারে না, তাদের প্রচুর পরিমাণ মুরগি মারা যায়, আর তাদের রোগ হয়েছে একটা, ট্রিটমেন্ট চালাইতেছে আর একটা, বা বার্ড ফ্লুর ভ্যাকসিন করা নাই। তো আপনারা একটা নিশ্চিত থাকতে পারেন, আপনারা আপনারা এখন নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ এখন কিন্তু বার্ড ফ্লুর এটা কিন্তু সিজন না। এখন আপনার মুরগির মূলত মরবে কেন, এখন মারা যাবে কেন, এখন মুরগির কোন রোগ চলতেছে? এখন কিন্তু বর্তমান মুরগির চলতেছে আপনার গামবোরো বেশি চলতেছে, আর রানীক্ষেত রোগটা কিন্তু এখন বেশি ছড়াইতেছে চারিদিকে। আর আপনারা চেষ্টা করবেন বার্ড ফ্লু ভ্যাকসিন, আপনাদের যাদের মুরগি বেশি আছে তারা চেষ্টা করবেন বার্ড ফ্লু ভ্যাকসিন প্রথম শীতে করানোর জন্য এবং গরমের প্রথম গরমে এই ভ্যাকসিন আপনারা বছরে দুইবার করার চেষ্টা করবেন।
শীতের আগে আপনারা বার্ড ফ্লুর ভ্যাকসিন করা প্রস্তুতি নেবেন, আবার গরমের প্রথমে আপনারা বার্ড ফ্লু ভ্যাকসিন করা প্রস্তুতি নেবেন। তো এটা ছয় মাস পর পর আপনারা এই বার্ড ফ্লু ভ্যাকসিনটা করতে পারেন মূলত। তো করলে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, বড় ধরনের ভাইরাস থেকে আপনাদের মুরগিগুলো সেফটি থাকবে। তো আপনাদের মুরগিগুলো যদি বার্ড ফ্লু ধরেও ফেলে আপনারা মেডিসিন দিবেন, তাহলে কিন্তু ভালো একটা কাজ করবে। আর এখন যে বর্তমান যা সিজন, এখন কিন্তু গামবোরো রোগ, রানীক্ষেত রোগ এবং কিন্তু অতিরিক্ত ঠান্ডা গরম থেকে কিন্তু মুরগির কিন্তু ঠান্ডা লাগতেছে। তো আপনারা অবশ্যই আপনাদের যদি বেশি মুরগি হয়ে থাকে খামারে, আপনারা চেষ্টা করবেন, আপনাদেরকে আমি বারে বারে এই কথাটাই বলি যে আপনার মুরগিটা মারা যাওয়ার পরে আপনারা ল্যাবে নেন, ল্যাবে নেওয়ার পরে টেস্ট করান, টেস্ট করার পরে কিন্তু আপনারা ভালো ফলাফলটা পাবেন। আপনাদের টাকাটা খরচ হবে কিন্তু আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন তাদের কাছ থেকে। যে রোগ হয়েছে ওই রোগের ট্রিটমেন্ট কিন্তু তারা বইলা দিবে, এরকম ট্রিটমেন্ট আপনারা করলে কিন্তু আপনাদের মুরগির ক্ষয়ক্ষতি কম হবে, মারা কম যাবে। অতি তাড়াতাড়ি আপনার বেশি রোগে আক্রান্ত করার আগেই কিন্তু মুরগি সুস্থ হয়ে যাবে আপনারা মেডিসিনগুলো মুরগি শরীরে প্রয়োগ করলে। তো এখন আপনাদের এই বার্ড ফ্লু নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। তো আপনারা গরমকালের প্রথম আগে বার্ড ফ্লু ভ্যাকসিনটা করতে পারেন, বা শীতকালে কিন্তু বার্ড ফ্লু রোগটা কিন্তু বেশি আক্রমণ করে। মানুষের যেরকম ক্যান্সার হইলেও বাঁচান যায় না, মুরগির কিন্তু ক্যান্সার কিন্তু এই বার্ড ফ্লুই ধরতে পারেন আপনারা মূলত, একদম ক্যান্সারের মতন মুরগির মৃত্যুর হার কিন্তু অধিক থাকে। আর আপনাদেরকে এখন আমি বইলা দিতেছি যে আপনারা কোন কোন ভ্যাকসিনটা করবেন এই রোগের ভিতরে। তো যারা গাফলতি করেন তাদেরকে একটা কথা বলতেছি, আপনারা ব্রয়লার পালেন বা সোনালি পালেন বা কালার বার্ড পালেন বা লেয়ার পালেন, এই সিজনে কিন্তু ভ্যাকসিনের বিষয়ে কোনো গাফলতি করা যাবে না। আপনারা কিন্তু ভ্যাকসিন করার পরে আপনারা মুরগির থেকে রক্ত নেবেন। রক্ত কিভাবে নেবেন আপনাদের ওইখানে ডাক্তারের সাথে পরামর্শ করবেন, পরামর্শ করার পরে রক্ত নিয়ে এটা আপনারা ল্যাবে টেস্ট করাবেন। করানোর পরে তাদের তারা বইলা দিবে যে হ্যাঁ ভ্যাকসিনটা কার্যকারিতা হয়েছে। তো অধিকাংশ বড় বড় খামারিরা কিন্তু আপনার ভ্যাকসিন পানির সাথে খাওয়াই দেয়, এটা কিন্তু একদম করা যাবে না। আপনারা চেষ্টা করবেন এই সময়টা একটু কষ্ট হইলেও আপনাদের টাকা খরচ হইলেও আপনারা চোখে দেওয়ার একটু চেষ্টা করবেন। আর মূলত আমি কিন্তু অনেক দেখতেছি, অনেক ভিডিও দেখতেছি, আপনাদের মাঝে ওই ভিডিওগুলোও ধরে তুলে ধরার চেষ্টা করব। কারণ এখন কিন্তু দিনে মানে প্রচুর পরিমাণ গরম পড়ে, অনেকে কিন্তু আপনার গরমের ভিতরেও কিন্তু ভ্যাকসিন করে, কিন্তু এইটা কিন্তু করা কিন্তু একদম ঠিক না। তো ভ্যাকসিন সঠিক নিয়মে না করার কারণে কিন্তু ভ্যাকসিনটা কিন্তু ফয়েল করে, ফয়েল করার কারণে কিন্তু এই এখন কিন্তু মুরগির বেশি সমস্যা হইতেছে গামবোরো এবং রানীক্ষেত। তো আপনারা যারা সোনালি বা ব্রয়লার পালেন, এখন কিন্তু এই সিজনে কিন্তু একটু গাফলতি করা যাবে না। গাফলতি করলে কিন্তু আপনাদের বড় ধরনের লসের সম্মুখীন দেখতে হবে।
আর যারা পোলট্রি সেক্টরে আসবেন অবশ্যই গাফলতি করলে কিন্তু আপনারা এখান থেকে লাভ দেখতে পারবেন না। এখন মূলত আপনারা ভালো ভ্যাকসিনটা করা, ইনসেপ্ট কোম্পানির ভালো ভ্যাকসিন আছে, ওই ভ্যাকসিনটা করার চেষ্টা করবেন সবাই। তো যারা যাদের অল্প মুরগি আছে, এখন বলতে পারেন যে ভাই আমাদের তো অল্প মুরগি, আমরা তো কিল ভ্যাকসিন দিতে পারবো না। তো তাদেরকে বলতেছি আমি যে একটা ভ্যাকসিন পাওয়া যায়, ভ্যাকসিনটার নাম হয়েছে এনডি ক্লোর থার্টি। যাদের অল্প মুরগি আছে তারা এই ভ্যাকসিনটা দিতে পারেন। তো এখন অনেকজন আমাকে বলে যে ভাই আমরা ভ্যাকসিন কয়দিন পর পর করাবো। তো আপনারা যেটা লাইভ ভ্যাকসিন ওইটারা আপনারা প্রতি মাসে করাতে পারেন, কোনো সমস্যা নাই ওইটায়। আর এখন কিন্তু মুরগি এই গরম থেকে কিন্তু মুরগির ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগার পরে কিন্তু আপনার আস্তে আস্তে কিন্তু রানীক্ষেতের দিকে চলে যাবে, আপনারা কিন্তু টেরও পাবেন না। তো এই বিষয়ে আপনারা খুব সাবধান থাকবেন। আর যে ভ্যাকসিনটার কথা বলছি মানে এনডি ক্লোর থার্টি, এই ভ্যাকসিনটা আপনারা মুরগিকে দুই ফোঁটা করে খাওয়াই দেওয়াটাই ভালো। তো আজকে ভিডিওটা এতটুকুই। আজকে আপনাদের মাঝে যেটা বলার ছিল ওইটা আমি আপনাদের তথ্য অনুযায়ী, আপনাদের মেসেজ অনুযায়ী কিন্তু আমি তথ্য দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আপনাদের যাদের যাদের সমস্যা অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেন অবশ্যই পেজটা ফলো দিবেন। আর আপনি যদি আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।